হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। এখন বাজে সকাল নয়টার মতো। যেহেতু রমজান মাস তাই সকালে ঘুম থেকে উঠতে একটু লেট হয়। তো তারপর দেখা যাচ্ছে অনেক সময় সাতটা বাজে উঠে যায়, আটটা বাজে উঠে যায়। যেহেতু ছোট্ট একটা বাবু আছে আমার, তো আমার সকাল সকালই ঘুম থেকে উঠতে হয়। তো উঠেই হচ্ছে এখন আমি কি করি, প্রতিদিন সকালেই আগে হচ্ছে উঠানটা ঝাড়ু দিয়ে নেই, কারণ যেহেতু এখন একটু পাতা পড়ে, একটু না অনেক পাতা পড়ে, গাছ থেকে অনেক পাতা পড়ে, একটু পর পরই ঝাড়ু দিয়েও রাখা যায় না। তারপরেও দেখা যাচ্ছে ঝাড়ু দিতে হয়। তো আগে হচ্ছে পুরোটা উঠান একটু ঝাড়ু দিয়ে নিই। তারপরে না গেলাম হচ্ছে কাপড় কাটতে। মানে এখন যেহেতু রমজান মাস চলে আসছে, মানে ঈদ আইসা পড়ছে, এখন হচ্ছে আমার অনেক কাজ বেড়ে যায়। যেহেতু আমি হচ্ছে টেলার্সের কাজটা করি, অর্ডার নেই, তো সেই জন্য হচ্ছে আমার কাজের প্রেশারটাও একটু বেশি। তো সেটাই হচ্ছে সকালবেলা ঠান্ডা মাথায় কাপড়গুলো কাটতেছিলাম। তো কাপড় টাপড় সব কিছু কাটা শেষ করে তারপরে চলে গেলাম রান্নাবান্নার সাইডে। রান্নাবান্নাটাও আমি দুপুরেই কমপ্লিট করি, কারণ দুপুরবেলা ফাইয়াম সোনাকে খাওয়ায়া তারপর হচ্ছে আমি একটু মেশিনে বসি কাজ করতে, মানে কাপড় সেলাই করতে। তো এটার জন্য দুপুরের আগেই হচ্ছে রান্নাটা সেরে ফেলি। তো আজকে হচ্ছে রান্না করব লাউ দিয়ে মুরগির মাংস রান্না করব। এটা হচ্ছে সেহরির জন্য রান্না করব। আর সন্ধ্যা রাতের জন্য আমি তেমন কোনো খাবার রান্না করি না, শুধু ইফতারের সময় যা করি সেইটাই। কারণ তোমাদের ভাইয়া সেহরিতে খায় একেবারে, সে হচ্ছে সন্ধ্যা রাতে কোনো খাবার খায় না। সন্ধ্যার সময় যে ইফতারটা করি আমরা, যেটাই খাই সেটাই শুধু খায়, সে আর রাতে কোনো ভাত টাত কিছু খায় না। তো এটার জন্য সন্ধ্যাবেলা আমি তেমন কোনো কিছু করিও না। আমি খাইলে দেখা যাচ্ছে যে কোনো একটা ভর্তা বানায় খায়া ফেলি। তো তারপর দেখো সবজি কাটার পরে এখানে আবার ফাইয়াম সোনার জন্য তরকারি নিছি। এখানে হচ্ছে ওকেও চার পাঁচ টুকরা লাউ দিয়ে, তারপর এখানে যে মুরগির মাংস দিয়ে ওকে সাদা করে রান্না করে দেই। ও তো আর মরিচের মানে ঝালটা খেতে পারে না, তো এটার জন্য ওকে এভাবেই রান্না করে দিই। তো আজকে হচ্ছে একটু বুটও সিদ্ধ করব। এখানে এই যে বুটগুলাকে ভিজায় তারপর হচ্ছে ধুয়ে রাখছি। আর দেখো বাহিরে কি পরিমাণ রোদ উঠছে, যত বেলা হয় তত বেলা মানে হতে হতে না একটু খারাপ লাগে আর কি। তো তারপরে চলে গেছি একেবারে একদিন পরে, কারণ আমি না ভিডিওটা আর কন্টিনিউ সেদিন করতে পারি নাই। তো এটা হচ্ছে আরেক দিনের ভিডিও, মানে এটা হচ্ছে মানে মাঝখানে একদিন বাদ দিয়ে তারপরের ভিডিও। তো এখানে হচ্ছে আমি গরুর মাংস রান্না করব, সেটাই হচ্ছে এখানে কাটতেছিলাম। গরুর মাংসটা রান্না করব সেহরির জন্য। আমি যা রান্না করি সেটা শুধু সেহরির জন্যই রান্না করি, সন্ধ্যা রাতের জন্য কিছুই করি না। তো এখানে হচ্ছে গরুর মাংস পিস পিস করে মানে কেটে নিচ্ছি ছোটো ছোটো করে। আর সেহরিতে শুধু আমাদের মাংসই খাওয়া হয়, হয় গরুর মাংস খাবো, না হলে মুরগির মাংস খাবো, আর না হলে ডিম খাবো। এরকম মাছ খাওয়াই হয় না, কারণ মাছ তোমাদের ভাইয়া খেতেই চায় না, আর আমারও তেমন একটা ভাল লাগে না। আর শুধু হচ্ছে পেঁয়াজের তরকারিটা খাই, মানে কষানো টাইপের তরকারিটা খাই। তো এখানে এই যে গরুর মাংসটা নিয়ে নিছি, আর এখানে হচ্ছে বেশ অনেকটা পেঁয়াজ নিয়ে নিছি। তো তারপরে এখানে দেখো একে একে মশলা দিয়ে দিব, যা যা মশলা প্রয়োজন আর কি, ধনিয়া গুঁড়া, হলুদ, মরিচ, আদা রসুন, তারপর হচ্ছে তেল, লবণ সব দিয়ে একসাথে হাতে মাখায় তারপর হচ্ছে পরিমাণ মতো একটু পানি দিয়ে চুলার মধ্যে হচ্ছে বসাই দিব, সেটা হচ্ছে আস্তে আস্তে হতে থাকবে। আর কিছুক্ষণ পরে একেবারেই নাড়াচাড়া দিয়ে নামাই নেই, একবারে কষা কষা হয়ে যায়। আর এটাই হচ্ছে তোমাদের ভাইয়া খুব বেশি পছন্দ করে। আর তেমন ঝোলও রান্না করা হয় না, কারণ সেহরিতে তোমাদের ভাইয়া তেমন ঝোলও খেতে চায় না, একটু কষানো টাইপের তরকারি দিয়ে ভাতটা ভালো খেতে পারে। আর অন্যান্য তরকারি রান্না করে না সে ভালো খেতে পারে না। তো এটার জন্য রমজান মাসের জন্য একটু মাংসটাই একটু বেশি করে আনা হয়েছে আমাদের, একটু রান্না করি আর কি। আর রমজান মাস আসাতে না এখন ভিডিও তেমনভাবে কিন্তু কন্টিনিউ করতে পারি না, দেখা যাচ্ছে একটু একটু করে যতটুকু যাই পারি একটু একটু করে করি। আর সেটাই হচ্ছে বিলায় বালায় তারপরে হচ্ছে তোমাদের সাথে শেয়ার করি। সব দিকেই তো হচ্ছে মেনটেন করতে হবে, মেনটেন করতে হয়। আমার মতো এভাবে কে কে হাতে মাখায় গরুর মাংস রান্না করো সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবা। আর তোমাদের কার কীরকম চলছে রমজান মাস সেটাও কিন্তু কমেন্টস করে জানাবা। আমার আলহামদুলিল্লাহ ভালোই কাটতেছে। আমার পুচকু সোনার সাথে শুধু একটু বেশি কথা বলতে হয়, আর না হলে ভালোই লাগতেছে। তো দেখো কতটা সুন্দর হয়েছে। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।